হার না মানা সাথী।
আমি বিয়ে করেছিলাম জমিনাটার শাড়ির দাসকে, যার মধ্যে একটা গ্রামীণ সারল্য ছিল, যে একটা সহজ সরল মেয়ে ছিল, যে শাড়িতে নকশা তুলতো, বনে বাদারে ঘুরে বেড়াতো, ঝর্ণার জলে স্নান করত, সবুজ ক্ষেতের মধ্যে দিয়ে ছুটে বেড়াতো। কোথায় গেল সেই মেয়েটা?
সেই মেয়েটা মরে গেছে।
তাহলে তো তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়।
তাই নাকি? তাহলে আমি আমার হাত দিয়ে সিঁদুরটা মুছে দিই?
তুমি যদি ওদের কথা মতো চলতে থাকো তাহলে মুছে ফেলো সিঁদুরটা, খুলে ফেলো শাঁখা পলা।
কাকে বলছিস তুই? সিঁদুর শাঁখা পলা পড়েছে কোথায়?
সঞ্জয় দা, এটা নাও, এটা পরিয়ে দাও। এসব আধুনিক পোশাক ছাড় দিদি, সিঁথিতে সিঁদুর পর, শাখা পলা পর, আমাদের সংস্কৃতিকে মেনে চল। ভুলে যাস না আমরা কিভাবে বড় হয়েছি। তুই পারুল দাসের মেয়ে, আমি পারুল দাসের মেয়ে। আমরা আমরা মজুর ছিলাম দিদি, আমরা লড়াই করছি। এদের এদের পাল্লায় পড়িস না, এরা তোকে ঠকাচ্ছে, তোকে লোভ দেখিয়ে এরা ঠকাচ্ছে।
চুপ কর তুই, চুপ কর।
সঞ্জয়, তুই সিঁদুরটা পরিয়ে দে।
দাদা, সিঁদুরটা পরিয়ে দে, পরিয়ে দে সিঁদুরটা।
আরে এসব নাটক করছো কেন? এসব নাটক?
এই পরিবারে এখন দেখছি সিঁদুর পরা নিয়ে নাটক শুরু হয়েছে, ভাবা যায়?
এই বাড়িতে কে কবে সেভাবে শাখা সিঁদুরের গল্পে বিশ্বাস করতে শুরু করলো? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দেখুক শাড়ি সিঁদুর পড়ছে কিনা।